আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন আমার সামনে যে চারাটা দেখতেছেন সেটা হচ্ছে রামভুটানের চারা। এটা রামভুটান কলপের চারা। অনেকেই আমাকে আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই, রামভুটান কি আদৌ বাংলাদেশের আবহাওয়ায় হবে? বা অনেকে অনেক কথাই বলেন যে এটার ফল নিয়ে একটু সন্দেহ আছে। তো আমি তাদেরকে বলতেছি যে অবশ্যই হ্যাঁ, এটা বাংলাদেশে হবে। এটা বাংলাদেশের অনেক জেলায় এখন পরীক্ষিতভাবে চাষ করা হচ্ছে। তো এখন যে চারাটা দেখতেছেন এটা হচ্ছে রামভুটানের কলপের চারা। আমি এটা চারা বের করে দেখাই আপনাদের। তো এটা অরিজিনাল কলপের, এটা মালয়েশিয়ান জাত। আর আমার কিছু ইন্ডিয়ান জাতের আছে, ওইগুলো হচ্ছে আপনার বীজের চারা। আর অবশ্যই বীজের চারার থেকে আপনার কলপের চারা একটু তাড়াতাড়ি ফল ধরবে। তবুও রামভুটানের ক্ষেত্রে আপনার ফল ধরতে মিনিমাম দুই বছর টাইম লেগে যায়। তো এটা আপনার প্রায় দুই ফুট সাইজের গাছ আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে দেখতেছেন। আর সবগুলা চারাই মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে, ভালো কন্ডিশনে আছে। তো আমাদের কাছ থেকে পাইকারি বা খুচরা যে যেমনভাবে চান নিতে পারবেন। আর আমি যদি একটু আপনাদের বীজের চারাটা দেখাই, আমি বীজের চারাটা দেখাচ্ছি আপনাদের। তো এই যে আমাদের বীজের চারা, এটা হচ্ছে ইন্ডিয়ান, এর ভিতরে কিছু মালয়েশিয়ান জাত আছে, আপনারা চাইলে আমরা এটা আলাদাভাবে মেনশন করে দিব, সমস্যা নাই। তো এই চারাগুলো আছে আপনার প্রায় ছয় ফিট থেকে সাত ফিট, কি ঊর্ধ্বে গেলে আট ফিট আছে। আর আমাদের তিন ক্যাটাগরিতে এই চারাটা ভাগ করা। একটা আছে আপনার বড় সাইজ, একটা আছে মিডিয়াম সাইজ, একটা আছে ছোট সাইজের। তো তিনটার রেটই ভিন্ন ভিন্ন। আর কলবের চারা যেগুলো আছে সবগুলোরই ফিক্সড রেট। তো যে যেমন হয়ে চান আমাদের থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনটা অনেকে বলেছেন যে ভাই আপনাদের নার্সারিটা কোথায় বা আপনাদের নার্সারির নাম কি, তো আমি বলে দিচ্ছি, আমাদের নার্সারিটার নাম হচ্ছে বাংলাদেশ নার্সারি। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঝুমঝুমপুর যশোর বিজিবি ক্যাম্পের ঠিক উল্টা দিকে। আর আমি ক্যাপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার দুইটাই দিয়ে দেবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।